সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার ও দোষীদের ফাঁসির দাবিতে নবীনগরে মানববন্ধন। ফজলে রাব্বি পাপ্পুর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। চাঁদাবাজের বিরুদ্ধে সংবাদ পরিবেশনের কারণে নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার সুষ্ঠু বিচার দাবিতে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আটই আগস্ট বিকাল তিনটায় নবীনগর ডাকবাংলো প্রাঙ্গণে এই মানববন্ধনের আয়োজন করেন নবীনগরের সচেতন সাংবাদিক ও আপামর জনগণ। এ সময় সাংবাদিক আনোয়ার হোসেনের সভাপতিত্বে সাংবাদিক সঞ্জয় শীলের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাংবাদিক আশরাফ হোসেন, এনসিপির উপজেলা সমন্বয়ক আলমগীর, শিক্ষক নজরুল ইসলাম, সাংবাদিক শাহ পরান, সাংবাদিক ফজলে রাব্বি পাপ্পু, সাংবাদিক মাহবুব মোর্শেদ, শিক্ষক এরশাদ, সাংবাদিক আবু কাউসার, সাংবাদিক শেখ মিহাদ, সাংবাদিক সৈয়দ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল আহাদ মিয়া এবং বিশিষ্ট ব্যবসায়ী আমির হামজা সহ আরও অনেকেই। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক তুহিন ছিলেন একজন নির্ভীক ও সৎ সংবাদকর্মী। তিনি সত্য তুলে ধরায় দীর্ঘদিন ধরে বিভিন্ন মহলের চাপে ছিলেন। অবশেষে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা আরও বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ও ফাঁসি দিতে হবে এবং তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।